রাসূল জানায়া দিল, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তু'রাদু আলাইয়া আ'মালুকুম ফাইন রাআইতু খায়রান ফাহামিদতুল্লাহ লাকুম ওয়া ইন রাআইতু শাররান ফাস্তাগফারতুল্লাহ আলাইয়া। আল্লাহু আকবার। নবীজি সাহাবায়ে কেরামের সামনে দাঁড়ায় বলল, এ সাহাবীরা রে, আমার জীবনকাল, আমার জীবনকাল, আমার হায়াতকাল তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। মনে করিলা আমি মরে যাব, পচে যাব, মাটির সাথে মিশে যাব, না না না, আমি রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় থাকতে যেমন, আমি রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় থাকতে যেমন জিন্দা, আমি রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় থাকতে যেমন, আমি রহমতের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে রওজায়ও তেমন। কোনো কি নাই, পরিবর্তন নাই। রসুল কবর শরীফে কি জিন্দা? জোরে বলেন কি? রওজা শরীফে কি জিন্দা? আজকে একদল মানুষ হুজুরকে মুর্দা নবী বলে, নাউজুবিল্লাহ কয়। অথচ সহিহ হাদিস নাসাই কোবরাতে আসছে, সুনানুল কোবরা লিন নাসাই, একই হাদিস বয়ান করেছেন আবু বকর বাইহাকি সুনান কোবরা, তার শুআবুল ঈমান আনছেন, অসংখ্য কিতাবে পাবেন। সাহাবায়ে কেরামের সামনে হুজুর দাঁড়ায়া বলল, ও সাহাবীরা, ইন্না ইয়াউমাল জুমআতি আফদালুল আইয়াম, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, ফীহি খুলিকা আদম ওয়া ফীহি হুবিতা ওয়া ফীহি নুফিখা ওয়া ফীহি বুইসা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলল, এ সাহাবীরা, জুমার দিন দুনিয়ার মধ্যে সারা দিন, জুমার দিন ইয়াউমুল জুমআতি আফদালু মিন ইয়াউমিল ঈদুল ফিত্রি ওয়া ঈদুল আযহা, জুমার দিন ঈদুল আযহার চাইতেও দামি, ঈদুল ফিতরের চাইতেও দামি। কেন এত দামি? বলে এই কারণে আল্লাহ আদম নবীকে এই দিন বানাইলো। আদম নবী দুনিয়ায় এই দিন এসেছে, আদম নবী এই দিন ইন্তেকাল করেছে, এই দিন কিয়ামতের ময়দান কায়েম হবে। এই কারণে দুনিয়ার জমিনে জুমার দিন বেশি দামি। রহমাতুল লিল আলামিন বলল, সুম্মা সাল্লি আলাইয়া ফি ইয়াউমিল জুমআ, সুতরাং তোমরা জুমার দিনে আমি নবীর উপর দরুদ পড়ো। জুমার দিনে বেশি বেশি কি পড়ো? জোরে কর না, জোরে কর না, দরুদ পড়ো। সাহাবায়ে কেরাম শুনতে লাগলো। হুজুর বলল, ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের দরুদ আমি রহমতের নবীর দরবারে পৌঁছানো হয়। নারায়ণগঞ্জে থাকিয়া তুমি রসুলকে সালাম দিলা, রসুলের উপর দরুদ পড়িলা। নবীর একদল সাহাবী, নবীর আল্লাহর একদল ফেরেশতা আছে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। যেই জায়গায় থাকিয়া রাহমাতুল লিল আলামিনকে সালাম দাও, ওই জায়গায় থেকে আল্লাহর একদল ফেরেশতা তোমার দরুদ সালাম রাসূলুল্লাহর দরবারে পৌঁছে।
আল্লাহু আকবার। আরেকটা হাদিস সুনান আবি দাউদে আসছে, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলা রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। ও দুনিয়ার উম্মত, যেই জায়গায় থাকিয়া, যেই মহল্লায় থাকিয়া, যেই দেশে থাকিয়া আমি রহমতের নবীর উপর দরুদ পড়ো, আমাকে সালাম দাও, আমার আল্লাহ আমার রূহ ফিরায়া দেয়, আমি জিন্দা অবস্থায় তোমাদের সালামের জবাব দেই। আল্লাহু আকবার। কানজুল উম্মাল ফি সুনানিল আকওয়ালি ওয়াল আফআল, আল্লামা আলাউদ্দিন হিন্দি হাদিস বয়ান করলেন, তুমি যদি রাসূলকে সালাম দাও, রাসূলের উপর দরুদ পড়ো, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার দাদার নাম, তুমি কোন এলাকা থেকে পড়েছো, সম্পূর্ণ অ্যাড্রেসটা রাসূলুল্লাহর রওজায় পৌঁছায়। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, হুজুর বললেন আমার জীবন কাল যেমন কল্যাণ কর, আমার ইন্তেকালের পরে জীবনটাও কল্যাণ কর। হুজুর কেন? বলে তোমাদের প্রতিদিনের নেক আমল বদ আমল আমি হুজুরের রওজা আনোয়ারে আমার অফিসে পৌঁছানো হয়। তোমাদের নেক আমল বদ আমল আমি রাসূলুল্লাহ রওজা আনোয়ারে কি করানো হয়? পৌঁছানো হয়। হুজুর কয় ফাইন রাআইতু খায়রান ফাহামিদুল্লাহ লাকুম, যদি দেখি নেক আমল করেছো, যদি দেখি নেক আমল করেছো, আমি রহমতের নবী রওজায় বসিয়া আমার উম্মতের জন্য প্রশংসা করি। আর যদি দেখি বদ আমল করেছো, আল্লাহর দরবারে আমার উম্মতের জন্য রওজায় বসিয়া ক্ষমা চা। ভাইরা আমার, তাহলে রাসূলুল্লাহ রওজা আনোয়ারে কি পরিমাণে আমাদের কথা স্মরণ করতেছেন, প্রত্যেকের আলাদা আলাদা আমলনামা হুজুর নিজে দেখা দেখা জাস্টিফাই করতেছে। আমার অমুক উম্মত এই আমল করেছে, অমুক উম্মত এই আমল করেছে, অমুক উম্মত এই গুনাহ করেছে, অমুক উম্মত এই নেক করেছে। হুজুর দেখা দেখা যার যেখানে প্রয়োজন ক্ষমা চাওয়ার উম্মতের জন্য ক্ষমা চায়, যেখানে প্রশংসা করার শুকরিয়া করার ওই জায়গায় প্রশংসা করে শুকরিয়া করে। সুবহান।